জেরুজালেমে একটি পাহাড় আছে, আয়তনে 40 একরেরও কম। কিন্তু এই ছোট পাহাড়টি ইহুদিদের জন্য সবচেয়ে পবিত্র স্থান, মুসলমানদের জন্য তৃতীয় পবিত্র স্থান, আর খ্রিস্টানদের জন্য মুক্তি ও ত্রাণের ইতিহাসের কেন্দ্র। এই পাহাড়কে মুসলমানরা বলে হারাম আল শরীফ, ইহুদিরা বলে হার হাবাইত, টেম্পল মাউন্ট। খ্রিস্টানরা বাইবেলের ভাষায় জানে মাউন্ট মেরিয়া। তিনটি ধর্ম একই জায়গায় নিজ নিজ বিশ্বাস রেখে গেছে। এই কারণেই এই পাহাড় কখনো সাধারণ জায়গা হয়ে উঠতে পারেনি। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান ধর্মের আগেই এই পাহাড় ছিল ক্যাননীয়দের বসবাসকারী একটি প্রাচীন দুর্গনগরীর অংশ। খ্রিস্টপূর্ব 1400 শতকে মিশরের ফারাওদের কাছে পাঠানো আমারনা পত্রসমূহ এ শহরের নাম লেখা আছে উরুসালিম। খ্রিস্টপূর্ব 1800 সালের মধ্যেই এই শহরে ছিল পাথরের দেয়াল, প্রহরা দুর্গ ও পানির সুড়ঙ্গ। মূল বসতি ছিল এই পাহাড়ের ঠিক দক্ষিণে, যাকে আজ বলা হয় সিটি অফ ডেভিড। এই অঞ্চলে ছিল স্থানীয় ক্যাননীয় দেবতাদের উপাসনালয়। এল এলিয়েন উচ্চতম দেবতা ও সালেম শান্তির দেবতা। সম্ভবত এই সালেম নাম থেকেই জেরুজালেম শব্দটির উৎপত্তি। পরে ইহুদিবাদে এই দেবতাদের ধারণা একেশ্বরবাদে রূপ নেয়, অর্থাৎ এই পাহাড় পবিত্র হওয়ার আগেই এটি ছিল একটি শহরের কেন্দ্র। এই পাহাড়ের সঙ্গে জড়িয়ে আছে ইব্রাহিমের পরীক্ষা, নিজের পুত্র ইসাককে ঈশ্বরের জন্য উৎসর্গের প্রস্তুতি। এই গল্প থেকেই জন্ম নেয় একটি ধারণা, পাহাড়ের শীর্ষে থাকা একটি নির্দিষ্ট শিলা আকাশ ও পৃথিবীর সংযোগস্থল। খ্রিস্টপূর্ব প্রায় 950 সালে রাজা সুলাইমান এখানে নির্মাণ করেন প্রথম মন্দির। এই মন্দিরে রাখা হয় চুক্তির সিন্দুক, কাঠের তৈরি একটি পবিত্র বাক্স, যার ভেতরে ছিল মুসা নবীর 10 বিধান খোদাই করা ফলক। এই মন্দির হয়ে ওঠে পশু উৎসর্গের কেন্দ্র, যাকে বলা হতো বলিদান, প্রার্থনার স্থান এবং তীর্থযাত্রার গন্তব্য। বিশেষ করে তিনটি উৎসবে: পাস ওভার, মিশর থেকে মুক্তির স্মৃতি, শাবুয়ত, তাওরাত প্রাপ্তির দিন ও সুক্কোত, মরুভূমির যাত্রার স্মরণ। ইহুদিরা এখানে তীর্থযাত্রা করত। 586 খ্রিস্টপূর্বে ব্যাবিলনীয় বাহিনী এই মন্দির ধ্বংস করে, জেরুজালেম পতন হয়, ইহুদিরা নির্বাসনে যায়। পরে পারসীয় শাসনে ফিরে এসে 516 খ্রিস্টপূর্বে তারা নির্মাণ করে দ্বিতীয় মন্দির। রাজা হেরোদ এই মন্দিরকে একটি বিশাল প্ল্যাটফর্মে রূপ দেন। এর কেন্দ্রে ছিল হলি অফ the হলিস, যেখানে ঈশ্বরের উপস্থিতি বিশ্বাস করা হতো। আজকের ডোম অফ the রকের নিচে যে শিলাটি রয়েছে, ইহুদিরা তাকে বলে ইভেন হাসেতিয়া, ফাউন্ডেশন স্টোন। তাদের বিশ্বাসে এটাই সৃষ্টির কেন্দ্র। 70 খ্রিস্টাব্দে রোমান বাহিনী দ্বিতীয় মন্দিরও ধ্বংস করে। শুধু একটি দেয়াল টিকে থাকে, প্ল্যাটফর্মের পশ্চিম পাশের ধারণ দেয়াল।
আজ সেটি ওয়েস্টার্ন ওয়াল। ইহুদিরা সেখানে প্রার্থনা করে, কারণ এটাই মন্দিরের সবচেয়ে কাছাকাছি যাওয়া সম্ভব। তাদের বিশ্বাস, মাসিয়া এলে এখানেই তৃতীয় মন্দির নির্মিত হবে। কিন্তু সমস্যা হলো, মন্দির ধ্বংস হয়ে যাওয়ায় হলি অফ the হলিস ঠিক কোথায় ছিল তার নিশ্চিতভাবে জানা যায় না। এই কারণে ধর্মীয় আইনে বিতর্ক আছে, কেউ ভুল করে অতি পবিত্র স্থানে পা দেবে কিনা। এই ভক্তি নিচের দেয়ালেই কেন্দ্রীভূত থাকে। সপ্তম শতকে মুসলমানরা জেরুজালেমে প্রবেশ করে। তারা পাহাড় ধ্বংস করেনি, তারা পাহাড়কে সম্মান করেছে। ইসলামও মানে ইব্রাহিম, সুলাইমান ও ঈসা নবী। 691 খ্রিস্টাব্দে খালিফা আব্দুল মালিক পাহাড়ের শীর্ষে ডোম অফ the rock নির্মাণ করেন। এই শিলাটিতেই রয়েছে ইসরা ও মিরাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে এখানে আসেন, আগের নবীদের সঙ্গে নামাজ পড়েন এবং এখান থেকে আসমানে আরোহণ করেন। কুরআনে এই ঘটনাকে উল্লেখ করে সূরা আল ইসরা। এরপর খলিফা আল ওয়ালিদের সময়ে দক্ষিণ প্রান্তে নির্মিত হয় আল আকসা মসজিদ। এটাই প্রধান নামাজ ঘর। এখানেই জুম্মার খুতবা হয়। রমজানে লক্ষ মানুষ এখানে জমায়েত হয়। ইসলামের প্রথম কিবলা ছিল এই জেরুজালেম। 16 থেকে 17 মাস মুসলমানরা এদিকেই মুখ করে নামাজ পড়েছে। এই কারণেই আল আকসা ইসলামের তৃতীয় পবিত্র স্থান, মক্কা ও মদিনার পর। ইসলামী আইনে আল আকসা মানে শুধু মসজিদ নয়, পুরো প্রাঙ্গণ। প্রাচীরের ভেতরের প্রতিটি পাথর পবিত্র। খ্রিস্ট ধর্ম এই পাহাড়কে মালিকানা দিয়ে দেখে না, ঘটনা দিয়ে দেখে। যিশু এই মন্দির প্রাঙ্গণেই শিক্ষা দিয়েছেন, এখানেই ধর্মগুরুদের সঙ্গে বিতর্ক করেছেন, এখানেই মুদ্রা ব্যবসায়ীদের টেবিল উল্টে দেন। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন এই মন্দির ধ্বংস হবে। 70 খ্রিস্টাব্দে সেটাই ঘটে। কাছেই রয়েছে Church of the Holy Sepulchre. 326 সালে রোমান বাদশাহ কনস্টান্টাইন যিশুর ক্রুশে মারা আর ফিরে আসার জায়গায় এটা বানান। খ্রিস্টানদের কাছে এই পাহাড় পুরনো নিয়মের মন্দিরকে যিশুর শেষ দিনের সাথে যুক্ত করে। শেষ বিচারের ভবিষ্যদ্বাণীতেও জেরুজালেম কেন্দ্রীয়, মালিকানার জন্য নয়, স্মৃতির জন্য। 1099 সালে ইউরোপ থেকে আসা খ্রিস্টান যোদ্ধাদের বাহিনী, যাদের বলা হয় ক্রুসেডার, জেরুজালেম দখল করে। ডোম অফ the rock চার্চে রূপান্তরিত হয়। আল আকসা হয় প্রাসাদ ও ব্যারাক। পরবর্তী শতাব্দীগুলোতে উমাইয়া খিলাফত, আব্বাসী খিলাফত, ফাতিমি খিলাফত, আইয়ুবী বংশ ও পরে উসমানীয় সাম্রাজ্য এই প্রাঙ্গণ রক্ষণাবেক্ষণ করে। প্রত্যেক রাজবংশ একই জায়গা ঠিক করেছে। পবিত্রতা নতুন করে তৈরি হয়নি, সংরক্ষিত হয়েছে। 1967 সালে ইসরায়েল ও আরব রাষ্ট্রগুলোর মধ্যে 6 দিনের যুদ্ধে পূর্ব জেরুজালেম ইসরায়েলের নিয়ন্ত্রণে আসে। এরপর একটি নাজুক ব্যবস্থা গড়ে ওঠে। ধর্মীয় ব্যবস্থাপনা থাকে জর্ডানের তত্ত্বাবধানে ইসলামিক ওয়াকাফের হাতে। নিরাপত্তা ও প্রবেশাধিকার থাকে ইসরায়েলের নিয়ন্ত্রণে। মুসলমানরা প্রার্থনা করে, অমুসলিমরা দর্শন করে। অমুসলিমদের প্রার্থনা সীমিত, স্থিতাবস্থা রক্ষার জন্য। এই ভারসাম্য সংযমে টিকে থাকে, প্রতীকে ভাঙে। ২০২১ সালে রমজানের সংঘর্ষ প্রাচীরের বাইরে যুদ্ধ ছড়িয়ে দেয়। মুসলমানদের কাছে এটি আমানত, ইহুদিদের কাছে এটি অঙ্গীকার, খ্রিস্টানদের কাছে এটি মুক্তির ভূগোল।